আসসালামু আলাইকুম। চমৎকার একটি কর্নার সোফা দেখাবো। সোফাটি পাঁচ সিট এবং ড্রয়ার দিয়ে ডিজাইনটা করা। হাতলের শেপটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাউন্ড করে। এই সোফাটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন। বাচ্চারা যদি লাফালাফি করে নষ্ট করার কিছু নাই, কারণ এখানে কিন্তু গদি করে দেওয়া আছে। যতই লাফালাফি করবে কোনো কিছু ভাঙার নাই, এটাতে ভাঙবে না। এবং কালারটা দেখতে পাচ্ছেন এমন একটি কালার, এটা কিন্তু ময়লা পায়ে নিয়েও যদি এটার উপরে উঠে কালারটা কিন্তু ময়লা হবে না, কারণ এমন একটা কালার, খুব সুন্দর কফি কালারের মধ্যে স্টেপটা করা, এটা খুবই সুন্দর এবং বারফিউ সেলাই দিয়ে। আর এটাতে কিন্তু ড্রয়ারটা খুব সুন্দর, বড় সাইজের একটা ড্রয়ার দেওয়া হয়েছে, করা হয়েছে এটা চিটাগং সেগুন কাঠের উপরে। ড্রয়ারটা কর্নারটা দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস এবং সেগুন কাঠের ফাইবার গুলা দেখিয়ে কাঠগুলো চিনতে পারবেন। আর হচ্ছে এটা কিন্তু পাঁচ সিটের সোফা এবং সুন্দর টাকিন করা সিটের মধ্যে সলিড ফোম দিয়ে করা, সম্পূর্ণটাই সলিড ফোম। এখানে বালিশগুলার দেখতে পাচ্ছেন ভেতরে পেছনের অংশটাও ভেলভেট কাপড় এবং এখানে নাটা এটাতে যেখানে গাড় রাখবেন সেটাতে কিন্তু বারফিউর সেলাই দেওয়া, খুবই আরামদায়ক ফোম দিয়ে করা। এটা কিন্তু খুবই রিল্যাক্স করার মতো একটি সোফা। এই পাঁচ সিটের সোফাটি যদি নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন, যেহেতু রেডি স্টক আছে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড, ফ্যামিলি বাজার, Sapno bilash furniture। আপনি বাড্ডা হোসেন মার্কেটে এসে Sapno bilash furniture বললেও যে কেউ চিনবে বা ফ্যামিলি বাজার বলবেন লোকেশন। এই সোফাটি যদি কেউ অনলাইনে নিতে চান, প্রবাস থেকে দেখে থাকেন, তাহলে ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এবং অনলাইনে বুকিং করার সিস্টেম হচ্ছে আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আর এটা রেডি আছে, যদি ঢাকা সিটিতে নেন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করব। আর ঢাকার আশেপাশে হলে ভিডিও কল করে দেখে ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেব। বা আমরা সিরিয়াস ক্রেতা যারা ভিডিও কলে দেখানোর পরে মনে করি যে সিরিয়াস প্রোডাক্টটি আসলেই নেবে, ওনাদেরকে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়ার চেষ্টা করি যদি ঢাকার আশেপাশে হয়। তো আপনারা নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।